2015. Two, two, two thousand, two thousand and fifteen. Uh, how much is worth now, as, uh, if it was brand new, how much? Oh, I don't know, I think they were around the 300,000 mark. Oh, it's not that very expensive, 300,000. It, it was back then. <laughs> uh, it was dollar. <laughs> uh, just Can I ask you to sit there and just give me a pause, please?

অনেক সামনে চলুন আপনি দেখতে পাচ্ছেন এরা সবাই ফেরারি ওনার্স আর অধিকটাই হচ্ছে সেই ফেরারি গাড়ি যে যেখানে পেরেছে পার্কিং করেছে যে যেখানে পারছে অবশ্য নির্দিষ্ট স্থান আছে পার্কিং করার চলুন এই মহিলাকে আরও জিজ্ঞেস করি আচ্ছা এই গাড়িটা মেনটেন করতে গিয়ে অনেক খরচ ইজ ইট টু এক্সপেন্সিভ টু মেনটেন নো বিকজ আই গিভ ইউ 7 ফ্রি সার্ভিস বাট আফটার সাত বছর পরে প্রতিটা সার্ভিসে কত টাকা তোমাকে দিতে হবে হাউ মাছ ইউ হ্যাভ টু পে আফটার সেভেন ইয়ার্স ও জানেই না যে সাত বছর পর পরে কী সার্ভিসিংয়ের কত খরচ হবে দেখুন গাড়িটার ভেতরে দেখুন এবং এনিওয়ে সে সেভেন ইয়ার্স ইট ইস অনলি ফাইভ ইয়ার্স ওল্ড ইজ দ্য রাইট আর যেখানে ব্রেকফাস্ট করব। চলুন আমরা ব্রেকফাস্টটা যেখানে করব সেখানেই চলে যাই বার্নার্ড বার্নার্ড হোটেলে আজ ফেরারির মালিকরা যে ফেরারির যে ক্লাব সেই ক্লাবের উদ্যোগে আজ তাদের ব্রেকফাস্ট হবে এখন বনি আমিনের ঘড়িতে বাজে নয়টা পাঁচ minute shokal tembo temborine mountain dekhte yeah. pacche shob ferrari gadi koti koti takar gadi yeah. amra ekhane yeah, yeah, <laughs> yeah. ei yeah, yeah. hotel e hotel e dekhte yeah. saint barnards hotel and shakil sheik have a look this shakil sheik আমি যে বলছিলাম যে আরেকজন ফেরারির মালিক শাকিল শেখকে দেখে নিচ্ছেন প্রিয় বন্ধুরা ফেরারিতে ফেরারিতেভাই থ্যাংক ইউরিমা থ্যাংক ইউ থ্যাংক ইউ ভ্যারিমাচ ওকে আমরা এখন নাস্তা করতে যাব শাকিল শেখ আছে শাকিল শেখ ফেরারি গাড়ি চালাচ্ছে এবং আমি বলবো এই গোল কোস্টে এবং কুইজল্যান্ডে সম্ভবত ব্রিসবেনে একমাত্র একমাত্র বাংলা বা বাংলাদেশে হুইস শ্যারন হু হু হুইস শ্যারন He's my friend. Uh, uh, yeah. Hello, hello. Always, hello. Always, Bonnie, uh, Bonnie. Yeah, yeah often, often I go to Israel. Do you do? Okay. Yeah, Tel Aviv, and all the way from your um, a lot uh, up to your Haifa. I think okay. Haifa. Are you uh, oh, Yehudi log. Uh, Are you from Israel? I am from Israel. Actually, <laughs> <am from> <laughs> what is your name? <laughs> Sharon. দেখতে কত সুন্দর একদম মনোযোগ দিয়ে ওকে ভালো করে দেখে নিন কত সুন্দর মেয়ে Sharon thank you, thank you, you thank you very much thank you thank well. you and okay um, uh, okay and how long uh, have you been driving Ferrari <laughs> oh, I <yeah>. wish <laughs> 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 and uh, have you been to Israel uh, yes which part of Israel which area of Israel do you like uh, Tel Aviv Haifa আমার খুবই পছন্দ পছন্দ আর বেশি এই মেয়েটিকে তোমাকে অনেক কোস্টের আমি বারবার বলছিলাম যে কুইন্সল্যান্ড তথা ব্রিসবেন এর একমাত্র বাংলাদেশি ফেরারি ওনার তাকে আমার পছন্দ সে আমার চট্টগ্রামের অর্ধেক ছেলে অর্ধেককে এই চট্টগ্রামে তুমি কোথায় লেখাপড়া করতে নাসিরাবাদ গভর্নমেন্ট বয়েজ আর হাজি হাজি মোহাম্মদ মহসিন মহসিন কলেজ শাকিল চেককে দেখিনি আমরা এখন নাস্তা করতে যাব থ্যাংক ইউ ভেরি মাছ শাকিল চলো আমি আছি গোল কোস্টের প্রেস্টিজিয়াস একটি গাড়ির দোকানে এসেছি অনেক গাড়িকেই প্রেস্টিজিয়াস বলা যায় তবে আমি আপনাদেরকে আজ যেটা দেখাবো সেটা হচ্ছে ফেরারি যেই গাড়ি সেই ফেরারি গাড়ির এই আড়তখানা আড়তখানা অথবা তাদের ইয়ার্ড ফেরারি খার ইয়ার্ড সেটা দেখাবো আজ সকালে অবশ্য এই ফেরারি কোম্পানির ব্রেকফাস্ট অর্থাৎ সকালে নাস্তা করার জন্য নেমন্ত্রণ পেলাম সব বড় লোকরা আজ যেন এখানে জমেছে এসেছে এই ফেরারি গাড়িগুলো দেখতে পাচ্ছেন এখানে যারা মালিক তাদেরকে নেমন্ত্রণ করা হয়েছে ফেরারি আপনারা দেখতে পাচ্ছেন ফেরারি গোল্ড খোস্ট দেখুন আমি অবশ্য এই ফেরারি গাড়িগুলোর দাম অবশ্য জিজ্ঞেস করব। আমি এক কাজ করি আমি এই মেয়েটাকে ধরে মেয়েটাকে ধরে মহিলাকে ধরে গুড মর্নিং গুড মর্নিং হুইচমান হুইচমান ইজ ইয়ার্স মহিলাকে বললাম তোমার গাড়ি কোনটা বলো যে এটাই এটাই হচ্ছে ওর গাড়ি আর দেখতে পাচ্ছেন এই ফেরারি ক্লাবের আর যে ব্রেকফাস্টের যে আয়োজন